Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আগের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা জলপাইগুড়ি স্টেশনে নেমে গেছিলাম। তারপর সেখান থেকে প্রাইভেট গাড়ি করে আমরা রওনা হলাম আমাদের ট্যুরিস্ট পয়েন্টের দিকে। যারা যারা এখনও আমাদের আগের ব্লগটা দেখোনি তারা অবশ্যই একবার ফার্স্ট ব্লগটা দেখে নিও। চলো এবার রাস্তার সৌন্দর্যগুলো দেখো। কত উঁচু উঁচু পাহাড়, আর এই ভোরের রাস্তায় পাহাড়ের গা বেয়ে গাড়ি করে যাওয়ার মজাটাই আলাদা। তোমরা যারা যারা পাহাড়কে ভালোবাসো তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমার কথাটা। তোমরা তো জানোই কিছুদিন আগে তিস্তা নদীতে হঠাৎই জল বেড়ে যাওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই স্টেডিয়ামটা তারই এক উদাহরণ। দেখো এখনো জলের তলায়। তিস্তা নদী পেরিয়ে আমরা চলে এলাম ওয়েস্ট বেঙ্গল সিকিম বর্ডারে। এবার তো তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। Welcome to Sikkim. Finally আমরা পৌঁছে গেছি গ্যাংটকে। এখানে আমরা স্টে করব এই হোটেলটাতে। এই হচ্ছে স্মিথের রুম, আর এটা ওর কাকাইতে। এত রাস্তা জার্নি করে শরীর ক্লান্ত হয়ে পড়েছে, তাই কিছুক্ষণ রুমে রেস্ট নিয়ে নিলাম। মাঝে আমরা আমাদের লাঞ্চটাও সেরে নিয়েছিলাম। গাইস, এই যে রেস্ট নেওয়ার পরে সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি গ্যাংটক ম্যালে। খুব সুন্দর পরিবেশ এখানকার, আর প্রচুর ঠান্ডা, আবার হালকা বৃষ্টিও পড়ছে। চলো তোমাদের বাকি ম্যালটাও ঘুরে দেখাই। হঠাৎই বৃষ্টিটা জোরে চলে আসার কারণে আমাদেরকে হোটেলে ফিরে যেতে হলো। চলো আজকের মতো এইটুকুই। আগামীকালে আমরা কোথায় কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। টাটা!